আপনারা দেখতে পাচ্ছেন আমি এই খরগোশটার মাথায় হাত বুলিয়ে দিয়েছি আর সে চুপ করে বসে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও শুরুতে আমি আমার হ্যামস্টারের বাচ্চাগুলোর আপডেট দেবো, বাচ্চাগুলো কতটুকু হয়েছে একটু দেখবো এবং আপনাদেরকে দেখাবো।
এই হচ্ছে আমার কিউট hamster, আমাকে দেখে আমার কাছে আসার চেষ্টা করতেছে। কি ক্ষুধা লেগেছে তোমার? তোমার বাচ্চাগুলা কোথায়? বাচ্চাগুলা হচ্ছে বাচ্চাগুলার ঘরের ভিতরে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন মাশাল্লাহ, বাচ্চাগুলা তো আগের থেকে অনেক বড় হয়ে গেছে, চোখও ফুটে গেছে। এই হ্যামস্টারের বাচ্চাগুলোর আপডেট প্রতিটা ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এরা কিন্তু এখন নিজে নিজে খেতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন তারা এখন ভুট্টা খায়। যাই হোক বন্ধুরা, বাচ্চাগুলোকে তো দেখানো হলো, পরবর্তী ভিডিওতে আবার বাচ্চাগুলোর আপডেট দেবো। এখন এখান থেকে চলে যাই। আমার এই বাজরিগার পাখি তো অনেক দিন হলো ডিম দিয়েছে, এখন সেই ডিম থেকে বাচ্চা ফুটছে কিনা একটু দেখি। বাচ্চা ফোটার তো কথা, যেহেতু বাচ্চা ফোটার সময় হয়ে গেছে। এই যে দেখুন মাশাল্লাহ, দুইটা বাচ্চা তো ফুটেছে, এখনো চারটা ডিম আছে, আশা করি সেই চারটা ডিমও ফুটে যাবে। তো বন্ধুরা, বাজরিগার পাখির বাচ্চাগুলাকে তো দেখানো হলো, আবার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বাচ্চাগুলার আপডেট দেওয়ার চেষ্টা করব। এখন তাহলে খাঁচার দরজাটা লাগিয়ে দিন, তা না হলে পাখি আবার চলে যেতে পারে। আমার এই খরগোশটার আপডেটটা একটু দেই আপনাদেরকে, যদিও নতুন করে এই খরগোশের আপডেট নেই, তার কারণ হচ্ছে খরগোশটা এখনও একা, তার সঙ্গে এখনও পাই নাই। কি তোমার কি সঙ্গী লাগবে? সঙ্গী লাগবে তোমার? এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার কি সঙ্গী লাগবে? এই খরগোশটা কিন্তু অনেক ভালো, যখনই আমি তাকে ডাকি সে আমার কাছে চলে আসে, তার সাথে একটা ভালো বন্ধুত্ব হয়ে গেছে আমার। যদিও তাকে আমি ছোটবেলা থেকে পালি নাই, তাকে কিছুদিন আগে বড় অবস্থায় এখানে এনেছি। এখন যে তার জন্য একটা সঙ্গী নিয়ে আসবো, কিন্তু সঙ্গী তো কোথাও খুঁজে পাই নাই। তার কারণ হচ্ছে আমাদের এদিকে খরগোশটা একটু কমই পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই খরগোশটার মাথায় হাত বুলিয়ে দিয়েছি আর সে চুপ করে বসে আছে। কি তোমার কি ভালো লাগে? হাত বুলিয়ে দিলে ভালো লাগে? তো ঠিক আছে, তুমি থাকো। আমি তো ছোট একটা aquarium এনেছি, আর এই হচ্ছে সেই aquarium টা। যদিও aquarium টা তেমন একটা ছোট না, মোটামুটি বড়। আর এই aquarium এর ভিতরে কিছু ছোট ছোট মাছ ছেড়েছি, মাছগুলো তো দেখা যায় না, তারপরও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে দুইটা মাছ, আর এই হচ্ছে একটা মাছ, আর এখানে হচ্ছে একটা মাছ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এখানে দেখা যায়। আর এই হচ্ছে আমার বড় aquarium, এই aquarium এর ভিতরে তো সবগুলো মাছই দেখা যায়। আর এই হচ্ছে আমার ছোট পুকুর, কিন্তু এই পুকুরে একটা মাছও নেই। দু একদিনের ভিতরে এই পুকুরে মাছ ছাড়বো। আর এই হচ্ছে আমার আর একটি ছোট aquarium, আর aquarium এর ভিতরে হচ্ছে একটা খলসে মাছ, আর ওই হচ্ছে একটা টাকি মাছ। যাই হোক বন্ধুরা, এই মাছগুলোকে এখন খাবার দে। সকাল থেকে আমাদের এদিকে অনেক বৃষ্টি পড়ে, আর বৃষ্টি পড়ার কারণে আমার ছাদের ছোট পুকুরের পানি অনেক বেশি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটু বেশি হলে তো সবগুলো মাছই চলে যাবে, তার আগে এই ছাদের পুকুরের পানি কমিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আজকে যেহেতু অনেক বৃষ্টি পড়ে, আর এই বৃষ্টির ভিতরে ভিডিও করা আর সম্ভব না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।